Happy birthday to me. Happy birthday to me.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি দেখাবো আপুদের জন্য আমি কি কি করেছি আর তাদের সাথে কিভাবে সময় কাটালাম, সবকিছু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। কিছুদিন আগে বড় আপুরা আসছিল কক্সবাজার থেকে। যেদিন ওরা আসছিল ওই দিন প্রায় রাত এগারোটা বেজে যায়। তো ওদের জন্য পুডিং আর শরবত বানিয়ে রেখেছিলাম, ওইগুলো ওদেরকে দিলাম। তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়ে যায়, কারণ ওরা অনেক বেশি টায়ার্ড ছিল। এর পরের দিন সকালে ওদের বড় মা ওদের জন্য আইসক্রিম নিয়ে আসে। ভাইয়া জিজ্ঞেস করছিল ওরা কি খাবে, তো ওরা বলছিল আইসক্রিম খাবে। ভাইয়া দোকানে যা যা আইসক্রিম ছিল ওইগুলো নিয়ে আসে। ওইখানে তিন চার ধরনের আইসক্রিম ছিল। তো সবাইকে চোখ বন্ধ করে নিতে দিচ্ছিল, কারণ যার ভাগ্যে যেটা পড়ে। এরপর ওরা আমার কাছে আসে। তখন আমি রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আমারটা আমি ফ্রিজে রেখে দিই। সকাল দশটার দিকে নুরা পাপা এই বাজারগুলো নিয়ে আসে। এখানে হচ্ছে সোনালি মুরগি, চিংড়ি আর কোরাল মাছ। প্রথমে আমি মাছটা পরিষ্কার করে নিব, কারণ মাছ বেশিক্ষণ বাইরে রাখা যায় না। আর মাছ দেরিতে রান্না করাটাও আমার শাশুড়ি তেমন একটা পছন্দ করে না। মাছ পরিষ্কার করার পর মুরগিটাও পরিষ্কার করে নিই। এরপর চিংড়িটাও ক্লিন করে ফেলি। এদিকে ডিম নিয়েছি সেদ্ধ করার জন্য। চুলার মধ্যে আমি মশলা কষাতে দিয়ে দিলাম মাছ রান্না করার জন্য। মশলা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিব। একটু পর টমেটো দিয়ে দিব। আমাদের চট্টগ্রামের অধিকাংশ মানুষ কিন্তু কাঁচামরিচ দিয়ে মাছ মাংস খেতে খুব পছন্দ করে, খুবই মজা কিন্তু খেতে। তারপর আমি চিকেনটাকে একটু ফ্রাই করে নিব। রোস্ট বানাবো, তাই চিকেনের পিসগুলো একটু বড় রেখেছি। এই যে দেখেন আমার হাজব্যান্ড, আমি রান্না করতে ঢুকলে ওর আসতে হবে। তারপর ও চিকেনগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছিল। এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে যায়। একটা ডিম ফেটে যাওয়ার কারণে পানিগুলো একদম গোলাটে হয়ে যায়। যাই হোক, সেদ্ধ ডিমগুলোতে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল ডিমগুলো নাকি ও তেলে দিবে, তাই আমিও বলছিলাম আচ্ছা দাও। আর অন্য চুলে আমি রোস্টের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর মশলা ভালোভাবে কষিয়ে ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দিই। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমরা নন স্টিকে নিয়ে নিই। মাংসগুলো নেওয়ার সময় আমাকে আমার হাজব্যান্ড হেল্প করছিল, কারণ গরম ডেক্সি থেকে মাংসগুলো নেওয়া আমার পক্ষে একা পসিবল হচ্ছিল না। লাস্টে সবগুলো একসাথে ঢেলে দিই। এই নন স্টিকের মধ্যে চিকেনগুলো আরেকটু গরম করে নিয়ে নিব। তারপর আমি চিংড়ির জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। চিংড়িগুলোকে আমি একটু হালকা মশলা দিয়ে গরম তেলে ফ্রাই করে নিই, যাতে চিংড়িটা বেশিক্ষণ রান্না করতে না হয়। মশলা কষানো হয়ে গেলে আমি চিংড়িগুলো দিয়ে দিই। চিংড়িতে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল ফ্লেভার আসার জন্য। তারপর পোলাওর জন্য চাউল নিয়ে নিচ্ছি। চাউল দেওয়ার পর পানি জড়িয়ে আমি চাউলগুলো চুলায় দিয়ে দিব। তারপর অল্প গাজর কুচি দিয়ে দিব। গাজর দেওয়ার কারণে ভাতটা দেখতে খুব সুন্দর লাগবে। ভাতে পরিমাণ মতো পানি দিয়ে ফুটতে দিয়ে দিলাম।
আমার রান্নাবান্না সব কমপ্লিট। তারপর টেবিলে সব খাবার দাবার সার্ভ করে দিলাম। এগুলোই ছিল সেদিন দুপুরের খাবার আইটেম। সবাইকে লাঞ্চ করার জন্য ডাকলাম। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, তুমি সবাইকে একটু সুন্দরভাবে ভিডিও করো যাতে আমি আমার ব্লগ অ্যাড করতে পারি। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবার জন্য সন্ধ্যায় এই নাস্তাগুলো রেডি করি। ওই দিন সন্ধ্যায় বাসায় গেস্টও আসছিল, বড় আপু ননাস আসছিল ওনার বাসায় দাওয়াত দিতে। সবাই মিলে নাস্তা নাস্তা করলাম। রাতের দিকে আমরা সবাই মিলে খুব সুন্দর একটা কেক কাটি। এই কেকটা বানিয়েছে আমার বোন আফরাইউসাদের জন্য। ওরা সবাই বলছিল খালামণি কেক খাবো, তাই আমার বোন ওদের জন্য কেক বানিয়ে নিয়ে আসে। কেকের ডিজাইনটা খুবই সুন্দর, সবাই খুব পছন্দ করেছিল আর খেতেও খুব মজা ছিল। আমার বোনের একটা কেকের পেজও আছে, মাম্মিস বেকারি হলো ওর পেজের নাম। তারপর সবাই মিলে কেক কাটলাম।
Happy birthday to me. Happy birthday to me.
এর পরের দিন আমরা কী কী করেছি সবকিছু আমি নেক্সট ব্লগে দেওয়ার ট্রাই করব। আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।